আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতন আরেক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ওদিন তো করলা ভাজি করলাম, দেখছেন আপনারা, এই যে করলা নিয়ে নিছে। তো ভাজি নাকি তিতা হয় না আমার হাতে, তো আমার আপা বলতেছে আমার করলাগুলো কাটে দিতে, তো ভাজিও করে দেবো, সমস্যা নেই, একজনে কাটলে একজন ভাজি করে তিতা হয়, অনেকের হাতে হয়। তো আজকে ভিডিও শুরু করলাম, এই যে করলা ভাজি করবো আর চিংড়ি মাছ দিয়ে এই যে লতি দিয়ে রান্না করা হলো। লতি দেখেছেন, কার কার পছন্দ লতি আর চিংড়ি মাছ বলবেন কমেন্ট। আর হচ্ছে এখন করলাগুলো কাটবো, কেটে পরে আসতেছে। যে করলা কাটা হয়ে গেছে, এখন ভাজি করবো আমি। আমার মা বাহিরে রান্না করতেছে, আজকে আমি গ্যাসের চুলায় ভাজিটা করবো, ভালো লাগে না রোদের ভিতরে আমার। যাই হোক, এই যে পেঁয়াজ, অনেকে হয় কি আগে পেঁয়াজটা ভাজে, আমি করি কি তেল দিয়া পরে কাঁচা পেঁয়াজ দিয়ে দিই, তাহলে ভালো হয়। আবার পেঁয়াজ ভাজো, আবার এটা করো সেটা করো, কি দরকার, একসাথে হয়ে যায়, মজা হয় খেতে, দেখতে সুন্দর লাগে। চলেন দেখতে থাকেন। ক্যামেরা সেটিং করতে পারতেছি না, কোথায় রাখবো, কোথায় রাখলে ভালো হইব, এটাকে আমি স্ট্যান্ড কিনা লাগবে। যাই হোক, চলেন দেখতে থাকেন আমি রান্নাটা করবো কীভাবে, তাই শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন পরে আসি, ক্যামেরা ধরারও মানুষ নেই, আমারই করা লাগতেছে। করলা ভাজি বসাই দিচ্ছে, মানে আমার হয় কি করলার পরিমাণ বেশি হয়ে গেছে, কড়াইটা ছোট হয়ে গেছে, যাক কোনো ব্যাপার না। তো হচ্ছে ভাজিটা করবো, কাঁচামরিচ যেহেতু নাই, কাঁচামরিচ ছাড়াই ভাজিটা করতেছি। আমি করি কি এই পেঁয়াজটা ভাজি না, কাঁচাই দিয়ে দিই, তেল গরম হলে হলুদ আর লবণ দিয়ে দেওয়া পরে করলাটা দিয়ে দিলে ভালো হয়, এভাবে ভাজিটা করি। তো চলেন পরে আসি। এক সপ্তাহ পরে রোদ উঠছে, দেখছেন কত সুন্দর পরিবেশ আজকে, বাতাস আসে অবশ্য। আজকে এক সপ্তাহ পরে রোদ উঠছে। তো মা বাইরে রান্না করতেছে, আর দেখলাম করলা ভাজি করতেছে রুমের ভিতরে। অনেক গরম আছে, ভাবসা গরম, বাতাসও আছে অবশ্য, কখন কি হয় জানি না, আবহাওয়া তো বোঝা যায় না, এই রোদ এই বৃষ্টি, হঠাৎ বৃষ্টি হয়ে যায়, এই রোদ এই বৃষ্টি। ফুল এত সুন্দর আছে, ভাগ্নি ফুল গাছ লাগাইছে, ওখান থেকে ফুল ছিঁড়ে নিচ্ছে। এগুলা কি ফুল বলে? ভাজি হয়ে মানে এখনো হয়নি, কাঁচা কাঁচা আছে, অর্ধেক হয়েছে। এই তো আমার ক্যামেরা ধরার মানুষ নেই যেহেতু, এই যে ক্যামেরা ভাজি হইতেছে। আর কড়াইটা অনেক সুন্দর, আর দুবাই থেকে কড়াইটা আনা হয়েছে, অনেক বছর হয়েছে, প্রায় 13-14 বছর বয়স কড়াইটা, দুবাইয়ের কড়াই আছে। যাই হোক সুন্দর, মানে কিছু তেলের জিনিস ভাজি মাজি করলে মাছ ভাজা সবকিছু সুন্দর হয়, লাগে না, ঠিক আছে। এই যে এটা কড়াইটা অনেক সুন্দর আছে, অনেক বছরের কড়াই। তো বাজি হোক, দেখি পরে আসি। মানে আবার অন্ধকার হয়ে গেছে, রোদ তো উঠলো, অন্ধকার হয়ে গেছে। ফুলটা আমাদের গাছের ভাজি লাগাইছে, ফুল গাছটা হয়েছে, তো আমি এখানে দিলাম। তো চলেন পরে আসি, বাজিটা হোক তারপরে। বাজি করা শেষ এখন। এখন কি এই যে করলা কাইটা হাত দেখছেন কেমন হয়ে গেছে, তো বাজি করা শেষ হয়ে গেছে এখন। এই তো করলা ভাজি করছি, মানে আমি যেটা করছি আমি সেটাই দেখাবো, যদি আমার ডেলি লাইফ স্টাইল আমি শেয়ার করবো। তো আমি আজকে ভাজি করলাম, তাই শেয়ার করলাম। তো কেমন লেগেছে বলবেন, আর কী কী করবো তাই অবশ্যই শেয়ার করবো। এখন বাইরে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে। চলেন টাটা, সবাই তো ভালো থাকেন। কী করে না করে শেয়ার করবো, চলেন পরে আসি। হ্যাঁ দেখেন কত বৃষ্টি হইতাছে, এই যে দেখছেন আমাদের এখানে বৃষ্টি হইতেছে অনেক। বৃষ্টির কারণে এটা আমরা গাছ দেখেন আমরা ধরে না, কিন্তু দেখেন আমাদের লেবু গাছে অনেক লেবু আছে, কাগজি বলে। ওইটা আমাদের পাশের বাড়ি একজনের বাড়ি, আমাদের বাড়ি তো এটাই। তো দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সব উপভোগ করেন। যারা প্রবাসে থাকেন হয়তো বৃষ্টি দেখতে পারেন না, অনেক মিস করেন। দেখেন বৃষ্টি পড়তেছে, সেটা গোসল করতেছে দেখেন সবাই। গোসল করে আসে পড়লাম, দেখছেন বৃষ্টিতে গোসল করছি, এখন গোসল করে আসলাম মাত্র। এখন ভালো লাগছে, বৃষ্টিতে অনেকক্ষণ ভিজছি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে বলবেন পরে আবার। হ্যাঁ আমার সাথে ভিডিও করবা? এই তাসনিয়া গোসল করছে, লিঙ্কটু আছে খালি গায়ে, ও গোসল করছে। কিরকম লাগতেছে দুজনে না আম্মু তুমি গোসল করছো না আমার সাথে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরে আবার আসতে আসতে না আম্মু? সে লেবু আনতে যায় না তাসনিয়া?
হ্যাঁ।
লেবু ছিঁড়তে যায়। তুমি লেবু খাবা?
না, টুকাকি।
চুপকা লাগে লেবু বলে বাবা এত পিছলা যে পড়ে যায়। কোন লেবুটা ছিঁড়বে বলো তো?
ও মিথ্যা দিও টুকাই
এই যে লেবু গাছ, লেবু ছিঁড়তে এসেছি। কাটা কিন্তু, হ্যাঁ
টুকাই দে
ওই ছিল, ওই যে ছিল কাটা আছে কিন্তু, দেখো সাবধান।
এটা তা
লেবু ছিঁড়তে জোরে টানো, জোরে টানো, দিয়ে তোমার কত শক্তি আছে। আল্লাহ ছিঁড়তে পারে না তাসনিয়া।
মিথ্যা আমার কাছে আছে নাকি?
দেখো তো কাটা ঢুকলো কিন্তু। তো ছিঁড়ে লাগছে। দেখো তো, দেখো সবাই দেখো, এই দেখো লেবু ছিঁড়ছে, দেখো তো কি ঘিরা না।